Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new videos. তো আজকে ভিডিওটা আমি বলছিলাম যে আগামী ওই ভিডিওতে একটা গিভওয়ে করব, মোবাইল গিভওয়ে। তো এই যে সেই গিফটটা, আর এইখানে এই যে চিরকুটে যারা যারা কমেন্ট করছেন সবার নাম নিয়ে নিছি। তো এখন আমাদের সাথে আছে এখানে আমাদের মাওনা থেকে আগত ভাই, নামটা বলেন।
হুমায়ুন ফরাজি।
এখানে আছে মঞ্জুর ইসলাম মঞ্জু, খাওয়ায় ব্যস্ত। এখানে আছে আমার শ্রদ্ধেয় কাকা, কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে আছে মনির ভাই, আর এদিকে আছে রাসেল। আমরা এটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করব। এই টোকেন থেকে যে কোনো একটা নাম আমরা বেছে নেব, তারপর সেই হবে আমাদের এই গিভওয়ের উইনার। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, এনজয় টু ভিডিও। চিরকুট দিয়ে দিছি, এই যে প্লেটের ভিতরে চিরকুট দিয়ে দিছি।
এই এই
তো এইখানে মনির ভাই সেগি দিবে, আর এখানে আমার শ্রদ্ধেয় কাকা তুলবে। তো যার নামটা ওঠে সেই উইনার। ওকে, আচ্ছা দেখা যাক।
আমার ডন্ডু
দেন কাকা তোলেন, চোখ বন্ধ করে তোলেন,
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে কিন্তু উঠাই চোখ বন্ধ করে, হ্যাঁ, লাড়াচাড়া দিয়া ওটাও আচ্ছা, লাইরা চাইরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা যাক কাকা কার নাম তুলছে।
হ্যাঁ, খোলেন।
কাকা খুলেন, কাকাই খুলেন।
কাকা বলেন।
ফাদার কি এটা কে? না রে, Faraji media, Faraji media, Faraji media.
দি Farhaz Media.
Mauna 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 Mauna
আসার আগে বলছিল যদি লাইগা যায় আজকে আপনি পাইতে পারেন, চলেন যাই।
Faraji media
দূরের উপরে আসছিলাম আজকে।
Manju,
ধন্যবাদ।
তো এই যে আমাদের উইনার, তো একদম সরাসরি আমি নিজেও জানতাম না যে উনি কমেন্ট করছে, বাট ওনার কমেন্ট আমি আজকে পাইছি। তো উনি এই যে কপালে কপালে লাগিয়ে গেছে একদম,
এটা বিশেষ স্পেশাল কিন্তু খাবার আছে, special খাবার কিন্তু আছে।
specially specially
মনির ভাইয়ের কপালে আর মিললো না একদম।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওটার ভিতরে কিন্তু মোবাইল।
খুব সুন্দর হয়েছে।
তো
আমি অ্যারেঞ্জ করলাম আবার নতুন করে, আমি আবার অ্যারেঞ্জ করলাম।
বড় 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 ভাই, আপনার অনুভূতিটা কোন?
আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। কারণ হচ্ছে আমার এই প্রিয় ভাই, আমি একটাবার আসলেই তাকে আমি কল দিই, আজকে কল দিলাম, তারপর আমাকে বললো চলেন যাই, যদি লাগা যায় আপনি পাইতেও পারেন। কিন্তু আমার ভাগ্য সবসময় খারাপ থাকে, তবে আজকে লাক হয়েছে, বেস্ট অফ লাক।
আজকে আজকে বেস্ট অফ লাক
তো এই যে আমার চ্যানেলে প্রতিনিয়ত এই যে গিভওয়ে দিই, এটা কি আপনি জানতেন?
না না, আজকেই জানতাম, আজকেই সাবস্ক্রাইব করছি। আজকে আমি শ্রীপুর থানায় কমেন্টস করে কালিয়াকৈর থানায় আসছি, আসার আধা ঘন্টার পরেই লাগে গেছে।
লেগে গেছে বাজিমাত।
তো আমার এই Khairul Vlog 2.0 চ্যানেলে আমি প্রতিনিয়ত যে কয়বারই ভিডিও আপলোড দেই ওই কয়বারই গিভওয়ে রাখার চেষ্টা করি। তো আজকে যেহেতু এত বড় একটা বড় সড়ো ইউটিউবার না, আমি ছোট্টখাটো একটা ইউটিউবার, একটা গিফট আমার সাবস্ক্রাইবারদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য একটা ছোট্ট একটা উপহার। যেহেতু ভাই আসছে, ভাই জিতা গেছে, প্রথমবার তার সাথে দেখা হয়েছে, তো কমেন্টে উনি উইনার হয়ে গেছে। তো এই গিফটটাকে ভাইয়ের হাতে তুলে দেবো। ভাই নেন।
অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পরিবারটাকে আরো বড় করবেন, সেই দোয়া সেই আশা ব্যক্ত করছি
তো ভাই এখন এটা খুলেন, খোলার পরে আমরা এই যে এখানে আমাদের খাবার আছে, খাবার টাবার দেখবো। একটা চাকু মাকু পেলে ভালো হতো।
এই পুরস্কার কিন্তু ভাই এটা আমি পাইতাম ভাই, এটা আমি নিজে হাতে গ্রহণ করছি ভাই। আমি কিন্তু ভাই এটা পাওনাদার, বুঝছেন? আমার দিতে হবে কিন্তু ভাগ, নইলে কিন্তু
ইনশাল্লাহ। না, পুরস্কার দেওয়া যাবে না, পুরস্কারের কখনো মূল্য হয় না, এটা অমূল্য।
না, রাইট।
এটার উপলক্ষে আমি একটা বিজয় সেলিব্রেশন করবো আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ।
বিজয় সেলিব্রেশন করবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই আপনি এটা এখন খুলেন, আমরা দেখি আপনি কি গিফটটা পাইছেন, কিরকম ধরনের একটা গিফট পাইছেন।
আসলে কি আছে দেখি কি আছে।
এই যে চাবি দেই,
এই যে ভাই গিফটটা ওপেন করে ফেলছে আর এখন উনি খুলতেছে। তো ছোটখাটো একটা গিফট রাখার চেষ্টা করছি, দেখা যাক।
আমি খুবই এক্সাইটেড দেখার জন্য,
একটু এই যে এদিকে।
একেবারে New latest
তো ভাই গিফটটা পাই আপনার কেমন লাগছে?
আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
সিম্ফনি
গিফট কি সেটা বড় বিষয় না, আমি যে এই কি বলে আমি যে উইনার হয়েছি সেটাই অনেক বড় কিছু, ঠিক আছে। তাছাড়া আপনার এই চ্যানেলের উত্তরোত্তর সাফল্য মঙ্গল কামনা করছি, ঠিক আছে।
কারণ আমি প্রতিনিয়ত একটা না একটা গিভওয়ে দেওয়ার চেষ্টা করি, তো সবাই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওতে এখনো দেখেন নাই প্লিজ দেখবেন। আর সবাইকে এটাই বলবো যে সবাই ভিডিওর মধ্যে আপনারা যে ভুলটা করেন, আমি এখন দেখাইতে পারতেছি না কারণ ফোন দিয়ে ভিডিও করতেছি, আপনারা যেই ভুলটা করেন সেটা হচ্ছে আমি বারবার বলি যে কমেন্টে আপনারা আপনাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যাবেন বা কন্ট্যাক্টের
মোবাইল নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
জন্য কিছু নাম্বারটা দিয়ে যাবেন, যেহেতু আমি কন্ট্যাক্ট করতে পারি আপনাদের সাথে।
ব্যাটারি
উনি আজকে এখানে আসছে বিদায় ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারছি, আর যদি উনি না আসতো তাহলে তো আমি ওনার সাথে কন্ট্যাক্টটা করতে পারতাম না। তো সেটা কিভাবে করতাম, উনি কমেন্টে শুধু একটা ভালো একটা কমেন্ট করছিল, উনি কমেন্টের নাম্বার জানাই, যেহেতু উনি ওনার কাছের লোক, যেহেতু উনি ওনাকে নিয়ে আসছে এর জন্য ওনাকে দিতে পারছি নিজ হাতে। তো এটাই বলবো যে সবাই চ্যানেলটাকে একটু দেখবেন, আর প্রতিনিয়ত এখানে গিভওয়ে হয়, সবাই থাকবেন আমাদের সাথে। তো let's see cinematic shorts.
জিরোতে আমি কমেন্টস করতাম বেশি বেশি, আর সেই কমেন্টসের উপর ভিত্তি করে একটা লটারি অর্গানাইজ করে, সেই লটারির মাধ্যমে আমি এই গিফটটা পেয়েছি। গিফটটা একটা মোবাইল সেট, এটা যেমনই হোক এটা আমার কাছে অনেক মূল্যবান, কারণ কমেন্টস করে গিফট পাওয়া যায়, এটা আসলে একটা ইউনিক কিছু। আপনারা খায়রুল ব্লগের সাথেই থাকুন, বেশি বেশি কমেন্টস করুন, আমার মতো পুরস্কার জিতুন।
তো গাইস আমাদের পাশে থাকবেন, আর আমরা নতুন নতুন ভিডিওতে নতুন নতুন গিভওয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকে যে গিভওয়েটা করলাম দেখতেই তো পারলেন লোকটা কত খুশি। এরকম গিফট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো let's see, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।